আসসালামু আলাইকুম, আমি তানিয়া আক্তার স্বাগত জানাচ্ছি তানিয়াস বাংলা ক্লাসে। বাংলা দ্বিতীয় পত্রে নির্মিত অংশে সবচেয়ে বেশি যে অবহেলার শিকার হয় আজ তাকে নিয়ে কথা বলবো। আজ কথা হবে সারাংশ এবং সারমর্ম নিয়ে। তোমাদের অনেকের ধারণা সারাংশ বা সারমর্ম লিখে তেমন নম্বর পাওয়া যায় না। ধারণাটি কিন্তু সত্য নয়। নিয়ম ঠিক করে লিখলে ভালো নম্বর পাওয়া যায়। আর কিভাবে লিখে ভালো নম্বর আসবে আজ তাই জেনে নেব, সাথে থেকো। তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে নির্মিত অংশে দশ নম্বর প্রশ্নে সারাংশ বা সারমর্ম যে কোনো একটি আসে, একটির জন্য রয়েছে দশ নম্বর। আগে সারাংশ জেনে নেই। সারাংশ নির্ধারিত অনুচ্ছেদের মূল ভাব বা বক্তব্য সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হচ্ছে সারাংশ। অর্থাৎ পরীক্ষায় যে অনুচ্ছেদটা তোমাকে দেওয়া হবে সেটিকে সংক্ষিপ্ত করে লিখলেই তা সারাংশ। সারাংশের তিনটে অংশ থাকে, ভূমিকা, মূল বক্তব্য, উপসংহার। তুমি যখন সারাংশটি লিখবে সেখানে তিনটে অংশ থাকবে। তোমার প্রথম বাক্যটি হবে ভূমিকা এবং শেষ বাক্যটি হবে উপসংহার এবং মাঝের বাক্যটি হবে মূল বক্তব্য। এবার সারাংশ লেখার আগে যা যা করণীয় জেনে নেই। যে অনুচ্ছেদের সারাংশ নির্ণয় করা হবে সেটি কমপক্ষে পাঁচবার ভালো করে পড়ে নিতে হবে। যখন আমরা সিদ্ধান্ত নিব আমরা পরীক্ষার সারাংশ লিখব, যে অনুচ্ছেদটি থেকে আমাদের সারাংশ লিখতে হবে সেটি ভালো করে পড়ে নিতে হবে। পাঁচবার কেন বলেছি? তুমি যত পড়বে তোমার তত আস্তে আস্তে করে বাক্যগুলো তোমার মাথায় আসবে এবং সেখান থেকে সংক্ষিপ্ত করে লিখতে তোমার সুবিধা হবে। দ্বিতীয়ত, প্রশ্নে দেওয়া অনুচ্ছেদ অনুযায়ী বাক্য সাজাতে হবে। ওই যে বলেছিলাম তিনটে অংশ থাকবে, ভূমিকা, মূল বক্তব্য, উপসংহার, তা হবে অনুচ্ছেদের শুরু, মাঝ এবং শেষ বাক্য অনুসারে। আগের পরের বাক্য উল্টাপাল্টা করে লেখা যাবে না। অনুচ্ছেদের বাক্য হুবাহু লেখা যাবে না। অনুচ্ছেদে যে বাক্যগুলো আছে তা পরিবর্তন করে লিখতে হবে, সংক্ষিপ্ত করে লিখতে হবে, হুবহু লেখা যাবে না। অনুচ্ছেদের বর্ণিত উপমা, উদাহরণ, প্রবাদ এসব লেখা যাবে না। অনুচ্ছেদে যদি কোনো তুলনা থাকে, উপমা থাকে, উদাহরণ, প্রবাদ থাকে, এগুলো কিন্তু লেখা যাবে না। অনুচ্ছেদ সাধু ভাষায় হলেও সারাংশ প্রমিত ভাষায় লিখতে হবে। যদি অনুচ্ছেদের ভাষা সাধুও হয়, তুমি কিন্তু তার সংক্ষিপ্ত বক্তব্যটা লিখবে প্রমিত বাংলা ভাষায়। সারাংশ একটি প্যারা আকারে লিখতে হবে। সারাংশে তিনটে অংশ থাকলেও তা একটি প্যারা করে লিখতে হবে।
এবার আসি নম্বর কেন কম পাও তোমরা। প্রথম যে ভুলটা করো, আকারে বড় করে লেখা। তোমরা অনেকেই ভাবো সারাংশ বড় করে লিখলে নাম্বার বেশি। এই ভুলটা একসময় আমারও ছিল, কিন্তু আসলে তা না। সারাংশ ছোট করে লিখলে নম্বর ভালো আসে। অনুচ্ছেদের বিষয়বস্তু বুঝতে না পারা। আমরা অনেকে অনুচ্ছেদটা ভালো করে না লিখে সারাংশ লেখা শুরু করে দেই, সেজন্য আমাদের বিষয়বস্তুটা আমরা ভালো করে ধরতে পারি না এবং নম্বর কম আসে। তৃতীয় হচ্ছে বানান ভুল। আমরা লেখার সময় বানানটা একটু খেয়াল করে নিলেই হয়, তাহলে আর সমস্যাটা হয় না। এবং শেষ হচ্ছে অনুচ্ছেদের বাক্য হুবহু সারাংশতে লিখে ফেলা। যদি তুমি হুবহু বাক্য সারাংশতে লিখে ফেলো তাহলেও কিন্তু তোমার নম্বর কমে যাবে। এবার চলো আমরা একটা নমুনা দেখে আসি কিভাবে আমরা পরীক্ষায় সারাংশের উত্তর লিখব। আমাদের প্রশ্নটি হচ্ছে, অপরের জন্য তুমি প্রাণ দাও, আমি বলতে চাই নে। অপরের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখ তুমি দূর করো, অপরকে একটুখানি সুখ দাও, অপরের সঙ্গে একটুখানি মিষ্টি কথা বলো, পথের অসহায় মানুষটার দিকে একটু করুণ দৃষ্টি নিক্ষেপ করো, তাহলেই অনেক হবে। চরিত্রবান মনুষ্যত্ব সম্পন্ন মানুষ নিজের চেয়ে পরের অভাবে বেশি অধীর হন, পরের দুঃখ ঢেকে রাখতে বেশি গৌরববোধ করেন। আমরা এই অনুচ্ছেদটির সারাংশ নির্ণয় করব। চলো, প্রথমে কি করতে হবে, কমপক্ষে পাঁচবার অনুচ্ছেদটি আমরা পড়ে নিব। এরপর আমরা আমাদের ভূমিকা বা প্রথম বাক্যটি লেখা শুরু করব। এখানে আমি প্রথম বাক্যটি দিয়েছি, নিজের প্রাণ না দিয়েও অন্যকে সাহায্য করা যায়। তোমরা কিন্তু তোমাদের মতো করে দিতে পারবে, প্রাসঙ্গিক হলে বা সংক্ষিপ্ত করে লিখতে পারলেই হবে। আমার মূল বক্তব্যগুলো হচ্ছে, একটু মিষ্টি কথা, করুণা অন্যের দুঃখ ভোলাতে সাহায্য করে। এবং আমার উপসংহারটি হচ্ছে, চরিত্রবান ও মনুষ্যত্বের অধিকারী মানুষ নিজের চেয়ে পরের দুঃখ কমাতে অধিক মনোযোগী হয়। এখন একটা কথা বলি, বইয়ে যেমন আছে হুবহু তেমনই লিখতে হবে এমন কিন্তু কোনো নিয়ম নেই। তুমি তোমার মতো করে তিনটে অংশ ঠিক রেখে ছোট করে লিখলেও কিন্তু ভালো নম্বর পাবে। এবার চলো সারমর্ম সম্পর্কে জেনে নেই। সারমর্ম কবিতার স্তবকের মূল ভাব বা সার কথাই হচ্ছে সারমর্ম। সারাংশের মতো সারমর্ম তিনটে অংশ থাকে, ভূমিকা, মূল ভাব, উপসংহার। এবার আসি সারমর্ম লেখার সময়ও কী কী করতে হবে। কবিতার স্তবকটি কমপক্ষে পাঁচবার পড়তে হবে, যেটা সারাংশ বেলায় বলেছিলাম। তবে সারাংশ চেয়ে সারমর্ম পাঁচবারের চেয়ে আর একটু বেশি পড়লে কিন্তু আরও ভালো।
স্তবকের চরণ অনুযায়ী সারমর্মের বাক্য সাজাতে হবে। কবিতায় যে চরণের পর যে চরণ আছে তুমি বাক্যগুলো সেভাবে করে লিখবে। কবিতার চরণ হুবহু লেখা যাবে না। কবিতার কোনো লাইন তুমি একদম নিজের মতো করে লিখতে হবে, প্রশ্ন যেমন দেওয়া আছে তেমন করে লেখা যাবে না। কবিতা সাধু ভাষায় হলেও সারমর্ম প্রমিত বাংলায় হবে। কবিতার উপমা সারমর্মে লেখা যাবে না, একটি প্যারায় লিখতে হবে। সারমর্মে কবির নাম লিখতে হবে না। আমরা অনেকে হয়তো জানি যে কার কবিতা দিয়ে বা কোন কবিতা দিয়ে আমাদের সারমর্মটি লিখতে বলা হয়েছে, কিন্তু তা কিন্তু সারমর্মে উল্লেখ করতে হয় না। এখন আসি তোমরা নম্বর কেন কম পাও। কবিতার স্তবক বুঝতে না পারা, এটা সবচেয়ে বেশি হয়। তোমরা লাইনগুলো ভালো করে পড়ো না, কবিতাটা না বুঝে লিখে দাও। বড় করে লেখা, বড় করে লেখা যাবে না, কারণ সারমর্ম সারাংশ হচ্ছে ছোট করে লেখা। এবং বানান ভুল, বানানের দিকেও একটু খেয়াল রাখতে হবে। এবার চলো একটু নমুনা দেখে আসি। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেই সুরাসুর। রিপুর তাড়নে যখনই মোদের বিবেক পায় গো লয়, আত্মগ্লানির নরক অনলে তখনই পুড়িতে হয়। প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। চলো এখন কবিতাটির সারমর্ম আমরা নির্ণয় করে আসি। আমি ভূমিকা দিয়েছি, মৃত্যুতে নয়, বেঁচে থেকেও স্বর্গ ও নরকের অনুভূতি পাওয়া সম্ভব। মূল বক্তব্য দিয়েছি, মানুষ নিজের অপকর্মের পরিণাম বুঝে নরক যন্ত্রণা অনুভব করে। আর উপসংহার দিয়েছি, আবার প্রীতি ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে মানুষের স্বর্গীয় সুখ অনুভব হয়। এবার কি মনে হয়, এবার কি পারা যাবে? মূল নিয়মগুলো মাথায় রেখে কিন্তু খুব সুন্দর করে সারাংশ বা সারমর্ম লেখা যায়। বই থেকে হুবহু মুখস্থ করার কোনো দরকারই নেই। আজ এখানে ইতি টানছি, আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলে তাদের সবাইকে ধন্যবাদ।